অনেকেই বলে যে এলিয়ন প্রিমিও এই নিউ শেপ থেকে ওল্ড শেপটা ভালো ছিল, যেমন পুরান চাল ভাতে পারে, বিষয়টা এরকম। এলিয়ন প্রিমিও আগের গাড়িটা নাকি একটু ভারী এবং আগের গাড়িগুলো নাকি একটু স্মুথ চলে, সো এই জন্য অনেকে নিউ শেপ না কিনে ওল্ড শেপ কিনতে চায়। আর আমি আজকে যেই এলিয়ন গাড়িটা দেখাবো এটা হচ্ছে তৎকালীন সময়ের সবচেয়ে হাই গ্রেড হাই প্যাকেজের গাড়ি। এটার মধ্যে সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, অকটেন ডিভেন, পাল কালারের গাড়ি এবং ভিতরে আছে বিস্কুট, ও আবার আইডল স্টপও আছে।
আইডল স্টপ আছে।
সবাইকে রিকোয়েস্ট করবো এই লাইভটা সর্বোচ্চ আমরা 5-6 মিনিট করব, কারণ প্রচন্ড গরম, এই গরমের মধ্যে বেশিক্ষণ দাঁড়ায় থাকা যাবে না। একটা চমৎকার কন্ডিশনের তেলের এলিয়ন G plus 2015 model, 18-তে রেজিস্ট্রেশন। আপনারা প্রিমিয়র বেলায় বলবেন FEX আর এলিয়নের বেলায় বলবেন কি জি প্লাস, এইটা আমি মানতে পারলাম না। দুইটারই FEX বলতেন, কি সমস্যা ছিল? একই বডি, একই চেসিস, একই ইঞ্জিন, একই সবকিছু, শুধু সামনের গ্রিলটা চেঞ্জ আর লাইটটা চেঞ্জ, গাড়ি তো একই, টয়োটারই 1500 সিসি। যাই হোক, আমরা আজকে লাইভ করব এলিয়ন G plus 2015 মডেলের এই চমৎকার গাড়িটা। ও প্রজেকশন লাইটের কথা বলতে ভুলে গেছি, এই গাড়ির এভরিথিং অরিজিনাল আছে এবং গাড়িটার ভিতরটা না দেখাইলে আসলে হয় না।
হাসান ভাই আর একটা জিনিস দেখেন না ভাই, অটো করে কি নিয়ে যেতেছে দেখেন না, অটোর উপরে করে
ভাইয়া এটা কি নিতেছে ভাই অটোর উপরে?
ওই যে গ্রামে যে হাড়ি পাতিল বিক্রি করে না, ওটা নিয়ে যেতেছে।
হ্যাঁ, আমার তো মনে হইতাছে গুগল ক্যামেরা।
এগুলো কিন্তু গ্রামে বেশি দেখা যায়।
যাই হোক, গাড়ি দেখেন, ওগুলো দেখে লাভ নাই। তো এটা হচ্ছে 2015 মডেলের টয়োটা এলিয়ন। এই যে ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার এবং পুশ স্টার্ট, গুটি ফেব্রিক্স যারা খোঁজেন, এই যে কট ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স। সো এইটা আপনার বলছিলাম high package, high grade, high অপশনের গাড়ি। এই যে সিট পাওয়ার আছে, এই যে আইডল স্টপ আছে। গাড়ির দামটা হবে অনেক বেশি স্পেশাল। আগেই বলে দেই, এই গাড়ির দাম হবে, সত্যি কথা বলি, 14 মডেলের দাম, 14 মডেলের দামে 15 মডেল, 14 দামে 15, 14 দামে 15, 14 দামে 15 খেয়ে নিবেন, টাকা রেডি করেন। স্টিয়ারিং এ উডেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার সবই আছে। এবং এটা হচ্ছে এলিয়ন জি প্লাস। পিছন থেকে দেখাইলে ভালো হয়, কারণ পিছনে আপনার ব্যাক লুকটা অনেক বেশি সুন্দর। হোয়াইট পাল কালারের গাড়ি টয়োটা এলিয়ন, যারা পার্সোনাল ব্যবহারের জন্য খুঁজতেছেন তাদের জন্য দারুণ একটা ইউনিট নিয়ে আমাদের রিয়াজ ভাই আছে এখন 300 ফিটে। রিয়াজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাই ভালো আছেন?
আপনি তো খালি স্কোয়ার আর নোয়া নিয়ে আসেন, হঠাৎ করে এলিয়ন কেমনে কি?
কালকে স্কোরও নিয়ে আসবো, নোয়াও নিয়ে আসবো, আজকে এটা দেখাই দিলাম।
তাই?
সবাই এলিয়ন প্রিমিও চা ভাই, ফোন দিয়ে কো ভাই এলিয়ন আছে, ফোন দিয়ে কো ভাই প্রিমিও আছে, এখন এলিয়ন নিয়ে এলাম, প্রিমিও নিয়ে এমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগডালাটা খোলেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন। কিলো ভাই, মানে ওইখানে গিয়ে টান দিতে হবে না?
না ধরে না ধরলে খুলে যাবো।
ও রিমোটেই খোলা যায়?
হ্যাঁ
আচ্ছা, রিমোটেই খুলে ফেলছে। যাই হোক, গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি আমরা একটু দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে তেলের গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজতেছেন, পার্সোনাল ইউজ করবেন। আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এখানে আপনি স্টিকারটা দেখেন, টয়োটার স্টিকারটা একদম ইনট্যাক্ট আছে, ফ্রেশ।
আর একটা জিনিস দেখেন হাসান ভাই, এই দেখেন স্পেয়ারটা এখন পর্যন্ত খোলা হয়নি, দেখেন এখন পর্যন্ত নিউ আছে এখন।
এই চাকাটা ইউজ করে নাই, যাক তাতে বোঝা গেল ঢাকা শহরের রাস্তাঘাট ভালো, আপনার এখন আর চাকা লিক হয় না।
আর এবং কি হাসান ভাই, এই জায়গার যে রিপিট গুলো আছে না, এই জায়গায় সিএনজি করলে রিপিট গুলো থাকতো না, রিপিট গুলাই কিন্তু মুছে যেত, বুঝছেন?
হ্যাঁ ভাই, আপনিও কি আমার ভিডিও দেখে দেখে এগুলো শিখতেছেন নাকি?
আমি চালাক হয়ে গেছি তো ভাই।
চালাক হয়ে গেছেন।
হ্যাঁ ভাই, আর কত।
আচ্ছা, তাহলে গাড়ির মডেল হচ্ছে 2015 এলিয়ন G plus, তেলের গাড়ি। এই গাড়িটাতে আছে সিট পাওয়ার, আছে আইডল স্টপ, আছে প্রজেকশন লাইট, আছে পুশ স্টার্ট। তো এই গাড়িটা কে নিতে চান কমেন্টস করেন দ্রুত বলেন।
তবে হাসান ভাই আরেকটা কথা বলি, অনেকে মনে করতে পারে নিচে কোনো আস্তর করছে কিনা, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা আস্তর করা হয় নাই, কেননা আমার উপরে দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গার কালারটা কি দেখছেন?
আচ্ছা হ্যাঁ, ও সেম কালার, ভালো করে দেখেন, এই যে উপরের যে ছাদের উপরে পিছনে এখানে যে কালার আছে, আবার এই যে এখানেও কিন্তু সিমিলার কালার।
সেম কালার। হ্যাঁ,
ভাই আরেকটা জিনিস, এইখানে আবার একটা লাইট দিছে, এটা তো খেয়াল করি নাই,
অনেকে কিন্তু এটা কিন্তু ওই যে ব্যাগডালার ভিতরে অন্ধকারের ভিতরে যেন আলো হয়।
খুললে যেন নিচে আলো হয়। আচ্ছা, তাহলে গাড়ির এই যে পিছনের একটা নাট দেখাই, এই যে এই নাটটা দেখেন, অসাধারণ ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
মানে হাসান ভাই ক্লিয়ার করলাম, অনেকে মনে করেন চোখে তো মনে করেন ধুলা দেয়, বুঝছেন?
আচ্ছা
আমি ধুলা দিতে চাই না, আমি ক্লিয়ার থাকতে চাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
সবাই যেন ভালোবাসে আমার, বুঝছেন?
তাহলে এখন দাম বলবো, দাম বলার সময় হয়ে গেছে, দেরি করবো না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। চারটা ডোরের এই উডেন গুলাই আছে একদম ফ্রেশ, কোনো খোলা নাই, আপনার কোনো আঠা নাই, মানে দেখলে পছন্দ হবে। গুড কন্ডিশনের একটা গাড়ি, এবং এই গুটি ফেব্রিক্সের গাড়িগুলা খুব ভালো লাগে। আর আমি তো আগেই বলছি, এটা হচ্ছে আপনার ওই আমলের 15 মডেলের সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, এলিওন G plus 2015 model হইলেও গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে, পাল কালারের গাড়ি, একদম নিউ যে সিট কভারটা ওইটাই করা আছে।
সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে, চারটা চাকা একদম ফ্রেশ।
সো যারা এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন ভাইয়ের সাথে, কাগজপত্র আপ টু ডেট পাবেন।
জি জি জি,
দামটা এখন বলে দিচ্ছি, সামনে বাম্পারও লাগানো আছে, প্রজেকশন লাইটও দেওয়া আছে। সো গাড়ির প্রাইসটা আমার যেটা মনে হয়, আপনারা অনেকেই ধারণা করছেন যে এই গাড়িটার প্রাইস হবে 26 লাখ টাকার উপরে, 26, 50, 80 এরকম, কারণ এক সময় এটা 27-28 লাখ টাকায় সেল হইতো। আজকের লাইভে যদি কেউ এই গাড়িটা নিতে চান, একজন লেখছে 25 লাখ, ভাইয়া আপনি মোটামুটি আইডিয়া কাছাকাছি আছে বাট অ্যাকুরেট হয় নাই। এই গাড়িটার প্রাইস হচ্ছে, ভাইয়া পিছনে এসে বলি, হ্যাঁ আসুন,
এটা কোনো কাজ করতে হবে না, সামনে পিছিয়ে বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, চারটে চাকা নতুন, এভরিথিং অরিজিনাল, কাগজ ওকে।
শুধু নিবেন আর চালাবেন, কাগজ update. এলিওন G plus seat power সহ তেলের গাড়ি, সিট পাওয়ার মানে হচ্ছে হাই গ্রেড। এই গাড়ির দাম হচ্ছে অনলি 25,90,000 টাকা, 25,90,000 টাকা।
90,000 টাকা, 90,000 টাকা, good price,
Good price, good price. Decision নিতে দেরি করলে গাড়ি হারাবেন। 25,90,000, 15-র সিট পাওয়ার, বিস্কিট কালার তেলের গাড়ি, মার্কেটে খুঁজেন, যদি এর থেকে কমে পান নিয়ে নিয়েন, যদি গাড়ি ভালো হয়।
এভরিথিং অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, যদি গাড়ি ভালো হয় এর থেকে কমে পেলে নিয়ে নিয়েন।
এই দেখেন এলিয়ন প্রিমিও রাস্তা দেখা যায়, এই দেখেন, এই যে দেখা যায়, এই দেখেন সব জায়গায় দেখা যায়, জাতি ভাই
এই যে গেল এলিয়ন, ওই যে প্রিমিও। ঠিক আছে, তাহলে গাড়ির প্রাইস 25,90,000 টাকা। আপনারা ফোন দেন রিয়াজ ভাইয়ের কাছে, আর কিছু বলার নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকালকে, same place but Different গাড়ি, সেম সেম বাট ডিফারেন্ট।
same place. জি।
<laughs> আল্লাহ হাফেজ, আসসালামু।